টিভি আছে লোকসভা টিভি আছে রাজ্যসভা টিভি আছে কেন বিধানসভা টিভি হবে না এখানে লুকানোর কি আছে নিশ্চিতভাবে ডালমে কুচ কালা হ্যাঁ লাগে আপনি জমা দিয়েছেন কোনো প্রমাণ আছে কালকে যদি আমি বিডিওর সাথে কথা বলি বা ডিস্ট্রিক্টে যদি কথা বলি বলবে না এই ধরনের কোনো আমাদের কাছে যে আসেনি অ্যাপ্লিকেশন আসেনি

একেবারে দুয়ারে গিয়ে তিনি যে একেবারে সেবা দিচ্ছেন বা এমএলএ সার্টিফিকেট থেকে শুরু করে একাধিক পরিষেবা দিচ্ছেন এবং বারংবার যে পুলিশের বিরুদ্ধে যে একেবারে ক্ষোভ উঠে আসছে কি জানাচ্ছেন এই মুহূর্তে ভাঙনের বিধায়ক পরিচে ন সিদ্দিকী সাহেব দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায় শুভেন্দুবাবুর এতদিন পরে যদি ঘুম ভাঙে আমার কিছু করার নাই শুভেন্দুবাবুর ঘুম ভাঙার অনেকদিন আগে থেকে আমি চিৎকার করছি এবং জনগণকেও বলছি আপনারাও বলতে থাকুন যে বিধানসভার মধ্যে কি চলছে আমরা দেখতে চাই আমাদের বিধায়করা ওখানে গিয়ে মেও মেয় করছে না আমাদের বিধায়করা ওখানে গিয়ে আমার ভোটে নির্বাচিত হয়ে বিধায়ক আমাদের জন্য আওয়াজ তুলছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এখানে কৃষক ভাঙরের ভাঙরের মৎস্যজীবী ভাঙরের লেদার কমপ্লেক্সের শ্রমিকরা তাদের জন্য আওয়াজ তুলছে না না যে চুপ করে বসে আছে না অস্বাস্থ্য দিকে সারা রাজ্যের মানুষের জন্য কথা বলছে এটা দেখতে চাই দেখার মাধ্যম কি লাইভ চালানোর জন্য আজকে শুভেন্দুবাবু অপোজিশনে গিয়েছে শুভেন্দুবাবু দু হাজার সালের আগে দল ছাড়ার আগে যে দলে ছিল তখন কেন লাইভের কথা তোলেননি তিনি সেটাও তো আমরা জানতে চাইবে শুভেন্দুবাবুকে শুভেন্দুবাবুর এতদিন পরে ঘুম ভাঙলো আমি অনেক আগে থেকে চিৎকার করছি আর সাধারণ মানুষের চিৎকার করা দরকার যে আমাদের বিধায়ক আমাদের ভোটে জিতে বিধানসভায় গিয়ে কি করছে আমরাও দেখতে চাই যেখানে সারা পশ্চিম বাংলার আইন তৈরি হচ্ছে সেই সেই জায়গাটায় কিভাবে আইন তৈরি হচ্ছে কি আলোচনা হচ্ছে কজন কথা বলছে কি কি কথা বলছে সেটাও আমরা লাইভ দেখতে চাই তার জন্য দরকার কি বিধানসভা টিভি অনেক রাজ্যের বিধানসভায় টিভি আছে লোকসভা টিভি আছে রাজ্যসভা টিভি আছে কেন বিধানসভা টিভি হবে না এখানে লুকানোর কি আছে নিশ্চিতভাবে ডালমে ডাল কুচ কালা হ্যাঁ নিয়ে বাইরে অনেক আলেম বাইরে অনেক বিধায়করা চিৎকার করলো কিন্তু বিধানসভায় দুদিন আলোচনা হয়েছে দু দিন ধরে আলোচনা হয়েছে ওয়াকফ নিয়ে তারা একবারও অংশগ্রহণ করেনি এখানে নৌসার দিকে অংশগ্রহণ করে ওয়াকাফ নিয়ে কি বলল আপনারা অনেকে জানতে পারলেন না আর যদি লাইভ চলতো তাহলে নওশাদ সিদ্দিকীর পারফরমেন্স কি ছিল বলতে পারতো দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী যখন ভাষণ দেয় তখন দেখা উনি তো মুখ্যমন্ত্রীর জন্য সাত মাপ উনি যেটা বলবেন ওনার জন্য সেটা এটা চরম তো বৈষম্যের শিকার হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ার হিসাবে তাকে যথেষ্ট সম্মান দেব কিন্তু বিধানসভা তিনি একজন বিধায়ক নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক আর ওন বিজেপি দলের যারা আছে তারাও বিধায়ক সবার সবাই বিধায়ক তাহলে কোনো এক বিধায়কের যদি বক্তব্য লাইভ হয় তাহলে অন্য বিধায়কের কেন হবে না এখানে বৈষম্যের শিকার হতে হচ্ছে বিরোধীদেরকে অস্বাস্থির দিকে বিরোধী আমাকেও শিকার হতে হচ্ছে এর শিকার হতে হচ্ছে আমরা চাই মুখ্যমন্ত্রীরও যেমন লাইভ হোক সাথে সাথে আরও যারা আমরা বিরোধী আছি বা শাসক দলের যারা বিধায়ক আছে তাদের বক্তব্য লাইভ হোক লাস্ট কোয়েশ্চেন আজকে ভারত পাকিস্তান টানটান উত্তেজনার ম্যাচ আপনি কাকে সাপোর্ট করুন এবং আপনার ফেভারিট প্লেয়ার আপনার না কাকে সাপোর্ট করার প্রশ্ন আসছেই না তো এখানে এখানে যদি আপনি বলেন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের খেলা চলছিলো তাহলে আপনি কাকে সাপোর্ট করবেন সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের খেলা চলছে আপনি কাকে সাপোর্ট করবেন ইংল্যান্ড সাউথ আফ্রিকা খেলা চলছে কাকে সাপোর্ট করবেন সেখানে একটা প্রশ্ন প্রশ্ন এখানে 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 তো আসবে আসবে না না কোনো অপশন আমরা আমরা পাকিস্তানকে নাখানি চোমানি খাওয়াবো কিভাবে সেটা আলোচনা করতে পারে পাকিস্তানের বলিং লাইন আপকে কে দুরমুস করবে আমাদের ব্যাটাররা ব্যাট দিয়ে শুধু ছক্কা কাবে কত সেটা আলোচনা করা যেতে পারে আমাদের বলাররা পাকিস্তানের ব্যাটিংকে লাইন আপকে কীভাবে ধ্বংস করবে সেটা আলোচনা করে যেতে পারে আমাদের ব্যাটিং বলিং লাইন যথেষ্ট স্ট্রং আছে এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা সবার আগে আছি আশা করছি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের ভারতবর্ষে আসবে ভাই একটা প্রশ্ন ঠিক এক নম্বর ব্লকে আপনাদেরই দলে সক্রিয় কর্মী রাহুল মোল্লাকে তৃণমূলের কোনো এক নেতা কুড়ি লাখ টাকার জন্য তাদেরকে মারতে পারবে দিন দুপুরে দুষ্কৃতীদের এইভাবে দাবা দাবি চলছে ভাঙড়ে পড়ছে দেখুন আটটার জায়গায় আমি ষোলোটা চেয়েছিলাম তো পাড়ায় পাড়ায় আমি থানার কথা বলেছিলাম থানা দিলে হবে প্রশাসনকে তো অ্যাক্টিভ করতে হবে থানা দিলে হবে প্রশাসনের পুলিশ তো নিয়োগ করতে হবে ইউএন ইউনাইটেড নেশন বলছে এক লাখ মানুষ থাকলে দুশো পুলিশ দিতে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক লাখ মানুষ পিছু সাথ সাতানব্বই খুব আটানব্বইটা নাইনটি সেভেন পয়েন্ট ছয় ছয় বুঝতে পেরেছেন ও তো ও তো অহরাও হচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি মানুষ এগিয়ে এসে একটা কমপ্লেন করছে না সমস্যা এখানে আমি যখনই বলছি পুলিশ তোলা তুলতে কিছু সবাই নয় কিছু একটা অংশ স্বাভাবিকভাবে তখন কি বলবে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তৃণমূল পরিচালিত সরকারের বিরোধিতা করছে একটা মানুষ যখন কমপ্লেন করবে ডিসি স্যারের কাছে আমি অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে কোনো পুলিশ যদি তোলাবাজি করে সব পুলিশ করে না এটা কিছু কিছু করছে বদমাইশি করছে তার বিরুদ্ধে ডিসি স্যারের কাছে যান নলপুনিতে ডিসি অফিস আছে ডাইরেক্ট ওনার কাছে একটা লিখিত নিয়ে গিয়ে ওনার অফিসে জমা করে রিসিভ নিয়ে আমাকে কপিটা দিন ওই কপি আমি বিধানসভায় তুলব তুলে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করব তাহলে ভাঙনের মানুষকে তোলাবাজি শিকার হওয়ার জন্য এত থানা দিয়েছিলেন না ভাঙনের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এ প্রশ্ন আমি করব আর এই প্রশ্ন করার আমি সাহস রাখি মমতা ব্যানার্জিকে কিন্তু তখন কিন্তু উত্তর দিতে হবে আমি চাইছি একটা অভিযোগের কপি আমার কাছে অভিযোগের কপি এসে পৌঁছাচ্ছে না এরা যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর বাসন্তীদের তৃণমূলের নেতারা পুলিশের সামনে বলছে পুলিশ মন্ত্রী আমাদের দিদি তা আমরা যেটা বলবো সেটাই শুনবে যেভাবে ঘরবাড়ি ভাঙচুর করা হলো কি বলবেন এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতি গ্রেপ্তার হওয়ার লাস্ট একবারে প্রকাশে বোমা নিয়ে ঘুরে আমাদের আমরা কথা চলছে ওটাকে আমরা প্রশাসন তার কাজে ব্যর্থ প্রশাসনকে তার কাজ বুঝিয়ে দেওয়ার জন্য আর একটা জায়গা আছে সেই জায়গাটা হচ্ছে কোর্ট পুলিশ ইন অ্যাকশান নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি পুলিশ ইন নিয়ে আমরা কোর্টে যাচ্ছি ওই প্রশাসনিক কর্তাদেরকে কোর্ট থেকে আমরা জবাব নেব যে কেন তুমি ব্যবস্থা গ্রহণ করো আপনাদের রাজ্যে কমিটির নেতারা গেল গিয়ে থানাকে যখন বলল থানা বলছে বলে কোনো এফআইআর কপি হয়নি কিন্তু সেই রিসিভ দেখাচ্ছে তারপরেও তারা বলছেন যেটা আমরা দেখছি কি বলবেন এটা তো গাফিল অবশ্যই গাফিল তো চলছে এর জবাব কি বললাম যে প্রশাসন কাজ করবে না তাকে কাজ করানোর দায়িত্ব আমাদের তো একটা পড়ে

পাপ তখন বাপ করে ছাড়বেন এই দিন না আসে আমি চাইবো কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে তো থ্যাংক ইউ ওকে ধন্যবাদ